নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় আপনার স্বাস্থ্যতে মনোযোগ দেওয়ার জন্য। আপনার শারীরিক এবং আবেগিক মঙ্গলময়তা উন্নত করার জন্য পদক্ষেপ নিন। সময়সীমার মধ্যে পর্যাপ্ত জল পান মানসিক তীক্ষ্ণতা বজায় রাখে। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার দক্ষতা শানিত করার উপর মনোযোগ দিন এবং বৃদ্ধির নতুন সুযোগের জন্য খোঁজ করুন। আপনার কর্মজীবন আপনার কাজের প্রতি প্রতিশ্রুতি এবং দক্ষতা বৃদ্ধির মাধ্যমে এগিয়ে যাবে। ব্যবসায় সৃজনশীলতা এবং উদ্ভাবন আপনাকে সফলতা অর্জনে সাহায্য করবে, তবে চ্যালেঞ্জগুলি আপনার সংকল্প পরীক্ষা করতে পারে। পেশাগতভাবে তাড়াহুড়ো সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন এবং পরিবর্তে একটি স্থিতিশীল পথে চলার উপর মনোযোগ দিন। আর্থিকভাবে এটি অপ্রয়োজনীয় খরচ কমানোর জন্য একটি ভালো দিন। এটি পারিবারিক কোনো সমস্যা সমাধান করার এবং আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করার একটি ভালো সময়।
সম্পর্কগুলি মসৃণভাবে চলছে, অনেক ভালোবাসা এবং বোঝাপড়া রয়েছে। অস্থায়ী ভুল বোঝাবুঝি তর্কের দিকে নিয়ে যেতে পারে। খোলা সংলাপের জন্য চেষ্টা করুন। পরিবারের সবাই নিজেদের চ্যালেঞ্জ ও সহায়ক পরামর্শ ভাগাভাগি করলে সম্পর্কের উন্নতি ঘটে। বন্ধুরা তাদের ব্যক্তিগত যাত্রার সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল সহায়তায় স্বস্তি খুঁজে পায়। স্বাস্থ্য অতিরিক্ত যত্ন প্রয়োজন, বিশেষ করে আবেগজনিত সুস্থতার ক্ষেত্রে। স্বাস্থ্যকে আপনার শক্তি স্তরের প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন, তাই বিশ্রাম নিতে এবং পুনর্জীবিত করতে ভুলবেন না। অধ্যান্তিক বিকাশ ধারাবাহিক ধ্যান এবং ব্যক্তিগত প্রতিফলনের মাধ্যমে আসবে। আজ অর্থের ক্ষতি কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। এই সুযোগটি গ্রহণ করুন। আপনার খরচের অভ্যাস পুনর্মূল্যায়ন করার জন্য এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার সীমানা বাড়ানোর একটি ভালো সময়। একটি কঠিন বিষয় আপনাকে চ্যালেঞ্জ করবে, তবে ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে আপনি এটি আয়ত্ত করবেন। আপনার একাডেমিক কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও সময় এবং প্রচেষ্টা বিনিয়োগ করবেন। আজ আপনি একটি বিরতি নেওয়ার মতো অনুভব করতে পারেন। বিশ্রাম নেওয়ার জন্য অপরাধবোধ বোধ করবেন না। এটি পুনর্জীবিত হওয়া গুরুত্বপূর্ণ। আজকের দিনে আপনার জীবনে নেতিবাচক শক্তি মুছে ফেলার প্রতি মনোযোগ দিন। আজকের দিনে আপনার ক্যারিয়ার আপনার সংগঠিত থাকার এবং দক্ষতার সাথে কাজ করার ক্ষমতা দ্বারা লাভবান হবে। আপনার নিষ্ঠা একটি গুরুত্বপূর্ণ কর্মজীবন উন্নতির ফলাফল হবে। ব্যবসায়ী এটি আপনার প্রচেষ্টায় ধারাবাহিকতা বজায় রাখার এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ সময়। পেশাগতভাবে এমন কোনো তাড়াহুড়ো সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন যা আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিকে প্রভাবিত করতে পারে। আর্থিকভাবে এটি সঞ্চয় করার এবং তাড়াহুড়ো করে খরচ করার থেকে বিরত থাকার জন্য একটি ভালো সময়। খোলামেলা কথোপকথন ভালোবাসা ও বন্ধুত্বের বন্ধনকে শক্তিশালী করে।
ভালোবাসায় আপনার সম্পর্ক গভীর হবে এবং আপনার বন্ধন আরও শক্তিশালী হবে। ক্ষমার একটি কাজ আপনার বিবাহে দীর্ঘস্থায়ী ক্ষত নিরাময় করবে। পরিবারের সম্পর্কের উন্নতি হতে পারে খোলামেলা এবং সৎ যোগাযোগের মাধ্যমে। বন্ধুত্বগুলি আপনাকে মাটিতে রাখা এবং উৎসাহ প্রদান করবে। স্বাস্থ্যে যদি আপনি কাজ এবং বিশ্রামের মধ্যে একটি ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি বজায় রাখেন, তবে বৃদ্ধি পাবে। স্বাস্থ্য ভালো থাকলেও দিনের মধ্যে বিরতি নিয়ে চাপ এড়ানো উচিত। অধ্যান্তিকভাবে নতুন আধ্যাত্মিক অনুশীলন অন্বেষণ করা আপনার সংযোগকে গভীর করবে। আজ অপ্রত্যাশিত বাধার কারণে কিছু উদ্বেগ আসতে পারে। ইতিবাচক থাকুন এবং বিশ্বাস রাখুন যে সবকিছু উন্নতি করবে। সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং সহানুভূতির মাধ্যমে সবকিছু উন্নতি করবে। নতুন দক্ষতা শেখা বা আপনার শিক্ষা এগিয়ে নেওয়ার সুযোগ থাকতে পারে। শিক্ষামূলক প্রচেষ্টা ফলপ্রসূ হবে। উন্নতির জন্য নতুন দিগন্ত উন্মুক্ত হবে। অন্যের জিনিসের উপর লোভ সামলাতে না পারলে বিপদে পড়তে পারেন। বাকপটুতাই শত্রুর মন জয় করবেন। নতুন কাজের পরিকল্পনা হতে পারে। অপর কারো জন্য প্রেমের সম্পর্ক ভেঙে যেতে পারে। মায়ের সঙ্গে সম্পত্তি নিয়ে ঝামেলা বাঁধতে পারে। চাকরির স্থানে নিজের বুদ্ধির জোরে বিপদ থেকে উদ্ধার হবেন। কাজের প্রতি একটু অনীহা থাকতে পারে। আর্থিক ক্ষেত্রে ভালো মন্দ মিশিয়ে থাকতে পারে। পরিবার নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। সম্পর্ক ক্ষেত্র খুব ভালো, নতুন সম্পর্ক হওয়াই আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে আটষট্টি, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পশ্চিম দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।